তোমাদের প্রত্যেকেরই স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার চান্স হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন চান্স হয় না তখন তো আমাদের নেক্সট স্বপ্নটা চলে যায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির দিকে। এখন যারা সেকেন্ড টাইমার তারাও কিন্তু ওয়েট করতেছো যে সেকেন্ড টাইমে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পাবো। প্রতি বছর লাখ লাখ স্টুডেন্ট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেয়, কিন্তু দুঃখের বিষয় তারা জানে না জাহাঙ্গীরনগর প্রশ্নের প্যাটার্নটা একটু আলাদা। সবাই মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা প্রস্তুতি নিলেই আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতিটা হয়ে যাবে। এটা অন্যান্য ভার্সিটির জন্য সত্য হলেও জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা সম্পূর্ণ আলাদা, কারণ তাদের প্রশ্নের প্যাটার্নটা একটু ভিন্ন। এই এইটার সাথে অন্য কোনো ভার্সিটির প্রশ্নের প্যাটার্ন মিলবে না। সুতরাং তোমরা যদি ঢাকা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন অ্যানালাইসিস না করে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু তোমরা সফল হতে পারবা না। আমার হাতে দেই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, J U A and D unit analysis megabook, Q N A পাবলিকেশনের এই অ্যানালাইসিস মেগাবুকটা যদিও নাম অ্যানালাইসিস, কিন্তু এটা একাধারে একটা গাইড, এটা একাধারে একটা কোশ্চেন ব্যাংক। তোমরা এই বইটা দেখো, প্রত্যেকটা অধ্যায়ে সুন্দরভাবে টপিক ভিত্তিকভাবে আমরা কিন্তু অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছি যে কোথা থেকে প্রশ্নগুলো প্রতি বছর জাহাঙ্গীরনগরে আসে। তোমরা সেই টপিকগুলো আইডেন্টিফাই করার মাধ্যমে এই প্রশ্নগুলো বারবার যদি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ জাহাঙ্গীরনগরে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা এবং চান্স পাইতে পারো। কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে প্রবেশ করে তোমরা কিছু ডেমো পিডিএফ দেখবা। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই তুমি আজকেই অর্ডার করে ফেলো।